কোন সাবজেক্ট পাবা, কোন বিশ্ববিদ্যালয় পাবা, কোন পজিশন থেকে, এটা পূর্ববর্তী বিগত দুই বছরের অভিজ্ঞতার আলোকে আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। বিগত দুই বছরের অভিজ্ঞতার আলোকে আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করব। যদিও এটা একটা অ্যাপ্রক্স ধারণা, একদম যে অ্যাকুরেট বা পাই টু পাই মিলবে এটা তেমন কথা নয়, বাট এখান থেকে তুমি ভালো একটা ধারণা পেয়ে যাবে। আর তোমার যে পজিশন থেকে যে সাবজেক্টই আসুক না কেন বা তুমি যে ধারণাই পাও না কেন, তোমার সাবজেক্ট চয়েস অলওয়েজ যে সাবজেক্টগুলোতে তুলনামূলক সুযোগ সুবিধা বেশি সেগুলো থেকে কমের দিকে হবে। অর্থাৎ গতকালকের ক্লাসে, গতকালকে অর্থাৎ তোমাদের যে সাবজেক্ট চয়েসের যে লাইভটা নিছি, সেই লাইভে তোমাদেরকে সাবজেক্ট চয়েসের ব্যাপারে যে নির্দেশনা দেওয়া হয়েছে, তোমার চয়েসটা সেই নির্দেশনা মোতাবেকই হবে, সাবজেক্ট চয়েসটা সেই নির্দেশনা মোতাবেকই হবে। আজকে আমরা একটু ধারণা নিব যে আসলে কোন পজিশন থেকে কোনটা আসতে পারে। দেখো, আমরা হচ্ছে একটু রেজাল্ট অ্যানালাইসিসে যাই। প্রথম কথা, এই বছর তোমরা যারা পরীক্ষা দিয়েছ তারা আসলে ভাগ্যবান, কারণ তোমরা দেখছো যে তোমাদের যে জেনারেল মেরিটে যে তোমাদের যে ইয়াটা দিছে, তোমাদের জেনারেল মেরিটে যে হচ্ছে পজিশন গুলো দিছে, সেটা কিন্তু সার্কুলারে উল্লেখিত সিটের চেয়ে বেশি। এর কারণ ছিল সার্কুলারে যে কোটার কথা বলা ছিল, বিশেষ করে মুক্তিযোদ্ধা কোটা সহ আরো যে বিভিন্ন কোটাগুলো ছিল, সেই কোটাগুলোতে যোগ্য প্রার্থী পাওয়া যায় নাই। যেমন তোমরা অবাক হবা, ফ্রিডম ফাইটার কোটাতে মাত্র ফ্রিডম ফাইটার কোটাতে মাত্র পাঁচজন চান্স পাইছে। কেন ইমাজিন? অর্থাৎ শুধুমাত্র সন্তানদেরকে সুযোগ দিছে, ফ্রিডম ফাইটার কোটাতে শুধুমাত্র সন্তানদেরকে সুযোগ দিছে। এখানে অনেক সিট ছিল, দেড়শোর উপরে সিট ছিল, সেই সিটগুলোকে সাধারণ স্টুডেন্টদের হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে। এই কারণে হচ্ছে সাধারণ স্টুডেন্টদের হচ্ছে সিট সংখ্যা কিন্তু বেড়ে গেছে। সবাই একটু লাইভটাতে একটু রিয়াক্ট করে দাও, লাভ রিয়াক্ট অথবা কেয়ার রিয়াক্ট করে দাও, তাহলে রিচ হয়ে যাবে। একটু কষ্ট করে লাভ রিয়াক্ট অথবা কেয়ার রিয়াক্ট করে দাও লাইভটাতে, তাহলে হচ্ছে রিচটা হচ্ছে একটু বেড়ে যাবে। ওকে, তাহলে দেখো যে এটা তোমাদের জন্য সৌভাগ্য। এই কারণে অনেকে হয়তো ওয়েটিং এ থাকতা বা তারা কিন্তু মেরিটে চলে আসতো এবং ওয়েটিং থেকে আরো কিছু শিক্ষার্থীর চান্স প্রাপ্তির হচ্ছে সুযোগ ঘটবে, এটা না হলে কিন্তু ঘটতো না। তারপরে দেখো ট্রাইবাল কোটা, তারপরে ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ উপজাতি টোপজাতি মিলে এখানে প্রায় সাঁইত্রিশটার মতো হচ্ছে গেছে। আর ডিজেবল কোটাতে হচ্ছে তোমার সাতাইশটা, ডিজেবল মানে হচ্ছে যারা প্রতিবন্ধী আর কি, সেই কোটাতে গেছে হচ্ছে সাতাশটা, আর ওয়েটিং লিস্টে হচ্ছে পজিশন দেওয়া আছে সাত হাজার পাঁচশো আটাশি জনের, সাত হাজার পাঁচশো আটাশি জনের। এটা হচ্ছে আমাদের রেজাল্ট, এবারের হচ্ছে রেজাল্ট বিশ্লেষণ। এখানে হচ্ছে এই পয়েন্টটা লেখা আছে যে বিভিন্ন কোটার জন্য নির্ধারিত যোগ্য প্রার্থী না থাকায় একশো পঁয়ত্রিশটি আসন, কেন ইমাজিন, একশো পঁয়ত্রিশটা আসন সাধারণ মেধা তালিকায় যুক্ত করা হয়েছে, সাধারণ মেধা তালিকায় যুক্ত করা হয়েছে। ওকে, এবার চলো, এই যে একশো পঁয়ত্রিশটা আসন যুক্ত করছে, তার মানে বাকৃবির এগ্রিকালচারের দুইটা সিট বাড়ছে, ভেটেরিনারিতে একটা সিট বাড়ছে, ফিশারিতে একটা সিট বাড়ছে, শেরে বাংলার এগ্রিকালচারে দুইটা সিট বাড়ছে। তার মানে সব সাবজেক্ট গুলাতেই তোমার কি একটা দুইটা করে সিট কিন্তু হচ্ছে কি তোমার বেড়ে যাবে, তোমার সিট কিন্তু বেড়ে যাবে। ওকে, এবার আসো, দেখো এখানে যে তথ্যগুলো আছে এই তথ্যগুলো থেকে অ্যাপ্রক্স একটা ধারণা নিতে হবে তোমাদেরকে। এই তথ্যগুলো হচ্ছে আমাদের আহ কৃষি বিশ্ববিদ্যালয়ের একজন জুনিয়র, ওর ক্রেডিটটা নিচে দেওয়া আছে, আমরা একটু পরে গেলে হচ্ছে তোমরা দেখতে পারবা। সো আমরা একটু আলোচনা করি। দেখো এটা হচ্ছে তেইশ চব্বিশ সেশন, এটা হচ্ছে বাইশ তেইশ সেশন, ঠিক আছে? তেইশ চব্বিশ আর হচ্ছে বাইশ তেইশ। তেইশ চব্বিশ সেশনে একদম শেষের দিকে পরীক্ষা হয়েছিল, বাইশ তেইশ সেশনেও শেষের দিকে পরীক্ষা হয়েছিল, তবে তেইশ চব্বিশ সেশনের মতো একদম এইরকম শেষে না, একটু আগে হয়েছিল, একটু আগে হয়েছিল। তাহলে দেখো আমরা যদি পজিশন গুলো দেখার চেষ্টা করি, তোমরা এখানে দেখো এটা বাকৃবির, বাকৃবির আমরা যদি এগ্রিকালচার নিয়ে বলি যে দেখো তোমার স্টার্টিং পজিশন এক, এন্ডিং পজিশন চারশো ষাট। আমি বারবার বলতেছি এটা একদম হুবহু মিলবে না, দুই চার এদিক সেদিক হতে পারে। বাইশ তেইশ সেশনে এক আর এন্ডিং পজিশন কত চারশো পঞ্চাশ। এই খেয়াল করো বাইশ তেইশ সেশনে একটু বেশি ছিল কেন জানো? বাইশ তেইশ সেশনে পরীক্ষাটা আরেকটু আগে ছিল, তেইশ চব্বিশের মতো একদম শেষে হয়নি, তেইশ চব্বিশের মতো একদম কি হয়নি বলতো, শেষে হয়নি কিন্তু, বুঝতে পারছো? এই কারণে এবার তোমরা তো চব্বিশ পঁচিশ সেশন তোমাদের আসলে কেমন যেতে পারে, আমি বলবো এরকম যে যারা সাড়ে চারশোর মধ্যে আছো তারা আশা রাখো যে তুমি বাকৃবির এগ্রিকালচার হচ্ছে পাবা, বুঝতে পারছো? এই কারণে বলি যে তোমার পজিশন যাই হোক না কেন গতবারের চেয়ে এবার কিছুটা চেঞ্জ আসবে। সো তুমি তোমার চয়েসটাকে ওই যে আমি গতকাল যে সাবজেক্ট এবং বিশ্ববিদ্যালয় চয়েসের যে লাইভটা দিছি ওই লাইভটার সাথে হচ্ছে ওইভাবে মিলাবা, ওই লাইভটার সাথে হচ্ছে ওইভাবে মিলাবা, বুঝতে পারছো? তারপরে দেখো বাকৃবির ডিভিএম আট থেকে শুরু, starting position doesn't matter, ending position সাতশো বাহাত্তর, তার আগে গেছে কত আটশো এক। তারপরে ফিশারিজ এগারোশো উনপঞ্চাশ, তার আগের বছর কত গেছে বলতো? এগারোশো উনসত্তর, ঠিক আছে, এগারোশো উনসত্তর। তার আগে দেখো এনিম্যাল হাজবেন্ড্রি সতেরোশো বত্রিশ, তার আগের বছর কত? উনিশশো তেইশ। অর্থাৎ বাইশ তেইশ সেশনে সবই একটু বেশি গেছে। এর কারণ আমি যেটা বললাম যে এই তেইশ চব্বিশ সেশনের মতো একদম শেষে পরীক্ষা হয় নাই বাইশ তেইশ সেশনে। বাইশ তেইশ সেশনে পরীক্ষাটা একটু আগে হয়েছিল, একটু কি বলতো আগে হয়েছিল, এই কারণে ওখানে দেখো সব একটু বেশি বেশি, একুশশো ছেচল্লিশ, তেইশশো বায়ান্ন, তেইশশো চুয়াল্লিশ, সাতাশশো চোদ্দ, চব্বিশশো বত্রিশ, সাতাশশো নিরানব্বই। এটা হচ্ছে ফুড ইঞ্জিনিয়ারিং। তারপরে হচ্ছে দেখো বায়ো ইনফরমেটিক্স আঠারোশো আটান্ন, বাইশশো চোদ্দ। তারপর হচ্ছে ফুড সেফটি ছাব্বিশশো আটষট্টি, উনত্রিশশো সত্তর। তার মানে বাইশ তেইশ সেশন আর তেইশ চব্বিশ সেশনের মধ্যে কিন্তু পঞ্চাশ এবং একশো করে ডিফারেন্স আছে। শোনো, তোমাদের কোনো প্রশ্ন করতে হবে না, আমি প্রত্যেক ভার্সিটিটা দেখাবো, কোনো প্রশ্ন করার দরকার নাই, আমি প্রত্যেকটা ইউনিভার্সিটি হচ্ছে দেখাবো, বুঝতে পারছো? প্রত্যেকটা ইউনিভার্সিটি দেখাবো। আপনাদের পদার্থ রসায়ন গণিত একটা ক্লাসও ভালো না, আমাদের পদার্থ রসায়ন পদার্থ ক্লাস নিচে তো হচ্ছে ইয়াসিন ভাইয়া, গণিত ক্লাস নিচে কাপু ভাইয়া, ঠিক আছে? তো কাপু ভাইয়ের ক্লাস তো সবাই করছে, সো এখানে এসে তুমি স্প্যামিং কেন করতেছো? তোমাকে তো কোনোদিন আমি পেইড কোর্সে দেখিনি। এই তন্ময় দেখতো এই আইডিটা কে? আলী হাসান। তাহলে দেখো সাবজেক্ট চয়েস নিয়ে আগের ভিডিওটা দেখবা, ঠিক আছে? এক ঘন্টার মতো একটা ভিডিও আছে সাবজেক্ট বিশ্ববিদ্যালয় চয়েস, ওইটা হচ্ছে দেখে ফেলবা। আর আজকের ক্লাসে আমরা কোনো ক্লাস নিয়ে কথা বলতেছি না, ঠিক আছে? তো এবার দেখো যে এটা গেছে, তার মানে তুমি বলতে পারো এবার একটু বাড়বে, কিন্তু এই লাস্ট ইয়ারে যেটা ছিল এটার সাথে তুমি পঞ্চাশ বা একশো, যেমন এগ্রিকালচারের সাথে তুমি পঞ্চাশ যোগ করতে পারো, ঠিক আছে? তারপরে হচ্ছে এই যেগুলা আরেকটু নিচের দিকে যেগুলো সেগুলোর সাথে একশো যোগ করতে পারো। অর্থাৎ আঠাশশো থেকে উনত্রিশশোর মধ্যে যাদের পজিশন আসো, আঠাশশো থেকে হচ্ছে উনত্রিশশোর মধ্যে যাদের পজিশন আছে, ঠিক আছে, আঠাশশো থেকে উনত্রিশশো, তারা মনে করো যে বাকৃবিতে একটা সাবজেক্ট পাবা, ঠিক আছে? যে বাকৃবিতে একটা সাবজেক্ট পাবা, জব প্লাস অ্যাব্রোড দিয়ে বায়ো ফিশ আর এনিম্যাল হাজবেন্ড্রি। হ্যাঁ, এগুলো নিয়ে আমি হচ্ছে সাবজেক্ট চয়েস লাইভে কথা বলছি। বায়োলজি কিলার্স ইউটিউব চ্যানেলে যাও, সাবজেক্ট চয়েস লাইভের ব্যাপার হচ্ছে কথা বলা আছে, ঠিক আছে? ওখান থেকে দেখে নাও। এই যে আরেকজন বলতেছে দুই হাজার উনপঞ্চাশ এনিম্যাল হাজবেন্ড্রি আসবে কিনা, এখান থেকে তুমি আইডিয়া নাও, আমাকে জিজ্ঞেস করার কোনো দরকার নেই, এখান থেকে তুমি আইডিয়া নাও, ঠিক আছে? এইরকমই হবে, একটু এদিক সেদিক হবে। আমি তো বললাম যে এখান থেকে যেগুলো আছে এদের চেয়ে এবার একটু হচ্ছে কি বাড়বে। সাপোজ সবগুলোর সাথে তুমি পঞ্চাশ যোগ করে চিন্তা করতে পারো, সবগুলোর সাথে পঞ্চাশ যোগ করে হচ্ছে তুমি চিন্তা করতে পারো, বুঝতে পারছো? পঞ্চাশ যোগ করে তুমি চিন্তা করতে পারো যে তোমার আসবে। ওকে, তাহলে এটা আমাদের বাকৃবি গেল। এরপরে হচ্ছে আমরা দেখি হচ্ছে শেরে বাংলা।
শেরে বাংলাতে দেখো সাবজেক্ট কম, এগ্রিকালচার, ভেটেরিনারি, ফিশারিজ আর হচ্ছে এগ্রিকোনমিক্স। তো লাস্ট ইয়ারে বাইশ তেইশ সেশনে, এই যে আমি বারবার বলতেছি বাইশ তেইশ সেশনে কিন্তু একটু বেশি গেছে, আর হচ্ছে আমাদের তেইশ চব্বিশ সেশনে কিন্তু একটু হচ্ছে কম গেছে। দেখো এগ্রিকালচার তেইশ তেইশ চব্বিশ সেশনে হচ্ছে কত এক হাজার একচল্লিশ, বাইশ তেইশ সেশনে হচ্ছে এগারোশো ছিয়াত্তর। তারপরে তোমার ভেটেরিনারি চোদ্দশো তিন হচ্ছে পনেরোশো ছেচল্লিশ, তারপরে পনেরোশো চুরাশি, ষোলোশো চব্বিশ, তেইশশো আঠাশ, ছাব্বিশশো উনিশ। তার মানে তুমি বলতে পারো যে ছাব্বিশশো থেকে সাতাশশোর মধ্যে যাদের পজিশন আছে, ছাব্বিশশো থেকে সাতাশশোর মধ্যে যারা পজিশন আছো, তোমরা আশা করি এগ্রিকালচারে মানে শেরে বাংলাতে একটা সিট পাবা, যে কোনো সাবজেক্ট যদি তুমি চিন্তা করো, ঠিক আছে, তারা হচ্ছে পাবা, ঠিক আছে, তারা হচ্ছে একটা সিট হচ্ছে পাবা। তাহলে এখান থেকে একটু আইডিয়া নাও যে হচ্ছে কোন কোন সেশনে কত কত গেছিল, এখান থেকে তুমি হচ্ছে একটা আইডিয়া কিন্তু নিতে পারো। ওকে, তারপরে আসো গাও, গাজীপুরে হচ্ছে এগ্রিকালচারাল ইউনিভার্সিটি, এটা আগে হচ্ছে বঙ্গবন্ধু বিএসএমআরইউ ছিল। তো দেখো এখানে কি এগ্রিকালচার চোদ্দশো দুই। এই যে দেখো অনেকেরই কিন্তু ফার্স্ট চয়েস এই বিশ্ববিদ্যালয়গুলো থাকে। দেখো তিনশো আট নিয়ে গাজীপুরের এগ্রিকালচারে ভর্তি হয়েছে, সাতশো আটানব্বই নিয়ে গাজীপুরের ডিবিএম এ ভর্তি হয়েছে, আবার দেখো সাতাশি নিয়ে গাজীপুরের এগ্রিকালচারে ভর্তি হয়েছে। সো প্রথম যে তিনটা বিশ্ববিদ্যালয় আছে এগুলোর আসলে সবকিছুই টপ নচ, বাকৃবি, শেরেবাংলা, গাজীপুর। তারপরে গুলোতে হয়তো কোনো কোনো ফ্যাকাল্টিতে একটু সুযোগ সুবিধা কম, কোনো কোনো ফ্যাকাল্টি স্ট্রং, বাট প্রথম তিনটা আমি বলবো যে সব দিক দিয়ে হচ্ছে টপ নচ। ওকে, তাহলে দেখো এটা নিয়ে হচ্ছে আমরা কথাবার্তা বলি যে এটা চোদ্দশো দুই, এটা কত ষোলোশো বত্রিশ, সতেরোশো চুয়ান্ন ডিভিএম, এটা দুই হাজার চব্বিশ, উনিশশো পঁয়তাল্লিশ, পঁচিশশো ষোলো। তেইশ বাইশ তেইশ সেশনে ওয়েটিং থেকেও কিন্তু গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট আসছে, কিন্তু এইবার কিন্তু তেইশ চব্বিশ সেশনে দেখো ওয়েটিং থেকে সাবজেক্ট আসেনি, ওয়েটিং থেকে সাবজেক্ট কিন্তু আসে নাই, বুঝতে পারছো যে ওয়েটিং থেকে সাবজেক্ট আসে নাই। সো এই যে এবার তোমরা এটাকে একশো যোগ করে চিন্তা করতে পারো, একশো যোগ করে চিন্তা করতে পারো, ঠিক আছে, একশো যোগ করে এটার সাথে চিন্তা করো আর কি, এবার একটু বেশি যাবে আর কি। আর চয়েস তোমার কোন সাবজেক্ট আসবে না আসবে এই অনুযায়ী চয়েস দেওয়ার দরকার নেই, তোমার চয়েস হবে অলওয়েজ যে সাবজেক্টগুলোতে অপরচুনিটিস বেশি সেগুলো শুরুতে থাকবে, যে সাবজেক্টগুলোতে অপরচুনিটিস কম সেগুলো শেষে থাকবে। তোমার চয়েস হবে এই সিস্টেমে, বুঝতে পারছো? তোমার চয়েস হবে এই সিস্টেমে। সো তোমার কোন সাবজেক্ট আসবে না আসবে এইটার উপর থিঙ্কিং করে তোমার চয়েস দেওয়ার হচ্ছে কোনো দরকার নাই। আচ্ছা, তারপরে দেখো সিভাসু, ঠিক আছে, তোমার হচ্ছে চট্টগ্রামে যেটা ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল সায়েন্সেস যেটা, তো দেখো এখানে ডিবিএম যে একুশ থেকে স্টার্টিং হয়, কেন ইমাজিন একুশ থেকে স্টার্ট হয়েছে কিন্তু। তারপরে এন্ডিং পজিশন সতেরোশো চার, তার আগের বছর তেপ্পান্ন, দুই হাজার ছিয়াত্তর। তারপরে ফিশারিজ দেখো চারশো সাতচল্লিশ, যে চারশো সাতচল্লিশ পেয়েছে ও কিন্তু বাকৃবিতে ডিভিএম পড়তে পারতো, ফিশারিজ পড়তে পারতো, শেরে বাংলাতে এগ্রি পড়তে পারতো, তারা কিন্তু পড়েনি। সে গিয়ে হচ্ছে সিবাসিতে ফিশারিজ পড়ছে। মানে এক একজনের চয়েস আসলে এক এক রকম, এক এক জনের চয়েস হচ্ছে কি বলতো এক এক রকম আর কি। তো এখান থেকে দেখো যে উনিশশো উনচল্লিশ সরি উনত্রিশশো উনচল্লিশ আর এটা বাইশ তেইশ সেশনে হচ্ছে কি দুইশো তেপ্পান্ন পর্যন্ত হচ্ছে গেছে, ওয়াইটিং এর দুইশো তেপ্পান্ন পর্যন্ত হচ্ছে গেছে। তারপরে দেখো ফুড সায়েন্স এন্ড টেকনোলজি, এটা বাইশ তেইশ সেশনে চোদ্দশো সাতাশি পর্যন্ত গেছে ওয়াইটিং এ, কিন্তু তেইশ চব্বিশ সেশনে এসে দুইশোতে আটকে গেছে। আবার বায়োটেকনোলজি এন্ড জেনেটিক্স ইঞ্জিনিয়ারিং, এটা বাইশ তেইশ সেশনে ছিল না এই সাবজেক্টটা, এটা তেইশ চব্বিশ সেশনে একশো বারো থেকে শুরু হয়ে একত্রিশশো চৌষট্টি পর্যন্ত গেছে। সো এবার তুমি এটার সাথে এক হাজার একশো যোগ করে চিন্তা করতে পারো। আর এই যে তোমাদের রেজাল্টের জন্য একটা ফর্ম দিছি দেখো কমেন্টে, এই ফর্মটা ফিল আপ করে দিও। যারা যারা ওয়াইটিং পঁচিশশো পর্যন্ত আসো, দেখো কমেন্টে একটা ফর্ম দেওয়া আছে, এই ফর্মটা হচ্ছে ফিল আপ করে দিও। ওকে, ফিল আপ করে দিও। এরপরে আসো, এরপরে সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় বাইশ তেইশ তেইশ চব্বিশ, বাইশ তেইশ তেইশ চব্বিশ। দেখো এগ্রিকালচার আটত্রিশ থেকে শুরু হয়েছে, ঠিক আছে। ও কিন্তু বাকৃবিতে পড়তে পারতো, শেরে বাংলাতে পড়তে পারতো। এই কারণে বললাম যে এক একজনের চয়েস আসলে এক এক রকম। চব্বিশশো তেত্রিশে শেষ, দুইশো বারোতে শুরু, চব্বিশশো সাতাত্তরে শেষ। তারপরে দেখো শুরু দরকার নেই, ছাব্বিশশো উনত্রিশ, ছাব্বিশশো নিরানব্বই, ছাব্বিশশো উনত্রিশ, ছাব্বিশশো নিরানব্বই। আবার এখানে ওয়েটিং থেকেও গেছে, কিন্তু এখানে ওয়েটিং থেকেও গেছে, তেইশ চব্বিশেও গেছে, বাইশ তেইশেও গেছে, এবং লাস্ট ওয়েটিং এক হাজার উনিশ, সেখান থেকেও কিন্তু তেইশ চব্বিশে হচ্ছে সাবজেক্ট পাইছে, বুঝতে পারছো? তেইশ চব্বিশে সাবজেক্ট পাইছে। সো এটার সাথে তুমি এবার দেড়শো যোগ করতে পারো, প্রত্যেকটার সাথে দেড়শো যোগ করে তুমি হচ্ছে এবার হিসাব করতে পারো, দেড়শো যোগ করে হচ্ছে হিসাব করতে পারো। তারপরে দেখো পিএসটিও, এখানে চারটা সাবজেক্ট দেখো, এখানে কম্পারেটিভ তথ্যটা দেখো যে এটার সাথে তুমি দেড়শো যোগ করে হিসাব করতে পারো, দেড়শো যোগ করে হিসাব করতে পারো, দেড়শো যোগ করে হিসাব করতে পারো পিএসটিও এর ক্ষেত্রে। তারপরে দেখো কাউ, এগুলো নিয়ে হচ্ছে আর না বলি। দেখো এটা আমি প্রত্যেকটা দেখা দিচ্ছি জাস্ট তোমাদেরকে, যে হচ্ছে এটা দেখা দিচ্ছি, দেখো এটা দেখো। তারপর হচ্ছে হাউ মানে হবিগঞ্জ, দেখো এটা দেখো, এটা দেখো।
তারপর হচ্ছে কুড়িকৃবি, ঠিক আছে? তো আমরা এখানে একটু ডিটেলসে বলি, এই যে কুড়িকৃবি লাস্ট ইয়ারে তেইশ চব্বিশে এক হাজার উনিশ পর্যন্ত হচ্ছে ওয়েটিং গেছে লাস্ট ইয়ারে এক হাজার উনিশ, তার আগের বছর গেছে চোদ্দশো সাতাশি। অর্থাৎ তোমার আর এই তথ্যগুলোকে সংযোজন করছে হচ্ছে Mahmudul Hasan Shuvo, faculty of agricultural engineering and technology, Bangladesh agricultural university. সবাই ওর জন্য একটু thank you. এখানে হয়তো একটু ভুল ত্রুটি আছে, বাট এখান থেকে স্টুডেন্ট একটা ধারণা নিতে পারে। এটা টোটাল ক্রেডিটটাই ওর, বাট আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে তোমাদের কাছে হচ্ছে প্রেজেন্ট করতেছি। এই তথ্যগুলোকে অ্যাকুমুলেট করছে হচ্ছে শুভ। সো যাই হোক, তাহলে দেখো যে লাস্ট ইয়ারে লাস্ট ইয়ারে তেইশ চব্বিশে ওয়েটিং গেছে এক হাজার উনিশ, বাইশ তেইশে ওয়েটিং গেছে চোদ্দশো সাতাশি, মানে লাস্ট চোদ্দশো সাতাশি। এবার আসলে কত পর্যন্ত হচ্ছে তুমি চিন্তা করতে পারো, এবার তুমি কত পর্যন্ত চিন্তা করতে পারো। এটা আমি গত দিনের লাইভগুলোতে বলছি যে যারা ওয়েটিং পনেরোশোর মধ্যে আছো, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার হচ্ছে চলে আসবে, বাট ওয়েট করতে হবে। ব্যাপারটা এমন না যে ফার্স্ট মেরিটেই তোমার চলে আসবে, ব্যাপারটা এমন না, ওয়েট করতে হবে। যারা দুই হাজার পর্যন্ত আসো তাদের প্রচুর সম্ভাবনা আছে সাবজেক্ট আসার, প্রচুর সম্ভাবনা আছে সাবজেক্ট আসার। আর যারা পঁচিশশো পর্যন্ত আসো তাদের সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা আছে সাবজেক্ট আসার, সিক্সটি পার্সেন্ট সম্ভাবনা আছে সাবজেক্ট আসার। সো দেখো পনেরোশো পর্যন্ত ইনশাল্লাহ তোমার চলে আসবে, বাট ওয়েট করতে হবে। First waiting, first merit, second, third, fourth, এবং কি যে লাস্ট কলেজে ডাকে সেই পর্যন্ত হয়তো ওয়েট করা লাগতে পারে। দুই হাজার প্রচুর সম্ভাবনা, পঁচিশশো প্রচুর সম্ভাবনা। এবার ভাইয়া চারশো উনআশি বা এগ্রিকালচার কি আসতে পারে, তো প্রথমে বলে দিছি, ভিডিওটা শুরুতে দেখে নিও। সো এবার তোমাদের মনে হচ্ছে এরকম ইয়া জাগতে পারে যে আমি আমার পজিশন তো অনেক পিছে, আমার পজিশন তো অনেক পিছে, আমি সাবজেক্ট চয়েস আসলে কিভাবে দিব? দেখো, তুমি যদি একটা সাবজেক্ট চয়েস দিতে চাও, যার পজিশন দশ তার সাবজেক্ট চয়েসও যেমন হবে, যার পজিশন পাঁচ হাজার তার সাবজেক্ট চয়েসও সেম হবে। কারণ ব্যাপারটা এমন না যে তুমি খারাপ সাবজেক্ট গুলো আগে চয়েস দিলে তুমি তোমার আগে যে পজিশন আছে তার আগে তুমি সাবজেক্ট পেয়ে যাও, এটা কখনোই এমন না। সাবজেক্ট চয়েস গুলো ক্রম অনুযায়ী দেখে, এক দুই তিন চার পাঁচ ছয়, এক নাম্বার না পেলে দুই দেখবে, দুই না পেলে তিন দেখবে, তিন না পেলে চার, চার না পেলে পাঁচ, এরকম একদম শেষ পর্যন্ত দেখবে, একদম শেষ পর্যন্ত হচ্ছে দেখতেই থাকবে, দেখতেই থাকবে। এস বা আর গাউতে ডিবিএম আসবে দুই হাজার বিশে, তাহলে তুমি তো একদম ক্লাস শুরু থেকেই আসো। আমি তো পিডিএফ দেখালাম, এই পিডিএফ এ তো লেখা ছিল যে ডিবিএম কত পর্যন্ত গেছে, আমি তারপরে আবার দেখাই দিচ্ছি। তাহলে যার পজিশন এক আর যার পজিশন পাঁচ হাজার, দুইজনের সাবজেক্ট চয়েসের ক্রম একই হবে নর্মাল সেন্সে চিন্তা করলে। ভালো সাবজেক্ট গুলো, ভালো ভার্সিটি গুলো উপরে থাকবে আর পরের দিকের গুলো হচ্ছে নিচে থাকবে। কারণ আমরা কেউই জানি না, অনেক সময় অনেক মিরাকেল ঘটে, অনেক সময় অনেক মিরাকেল হচ্ছে ঘটে। পিএসটি এর এগ্রি ভালো হবে নাকি সিলেট সিবাসুল ফিশ? হান্ড্রেড পার্সেন্ট পিএসটি এর এগ্রি ভালো হবে, পিএসটি এর এগ্রি হচ্ছে ভালো হবে। ওয়াইটিং নয়শো উনআশি, ভাই এটা বলা যাচ্ছে না, এই যে এখান থেকে ধারণা নাও, এটা তো আমি আমি দেখালাম যে লাস্ট ইয়ারে এক হাজার উনিশ থেকে হচ্ছে কুড়িগ্রামে সাবজেক্ট পাইছে ওয়াইটিং, তার আগের বছর হবিগঞ্জে সাবজেক্ট পাইছে এক হাজার উনিশ, ওই যে দেখো, ঠিক আছে। তার আগের বছর এই যে দেখো যে কই থেকে সাবজেক্ট পাইছে, কাউকে সাবজেক্ট পাইছে, খুলনাতে সাবজেক্ট পাইছে, তার আগের বছর এই যে দেখো, ঠিক আছে। সো এখান থেকে ধারণা নাও, যারা ওয়েটিং এ ছয়শোর পরে আছো, ছয়শো সাতশোর পরে আছো, তাদের চিন্তা ভাবনা, তাদের ম্যাক্সিমাম আসবে হচ্ছে খুলনা, হবিগঞ্জ, কুড়িগ্রাম, এগুলোতে বেশি আসবে। আর কিছু আসবে ওই যে সিলেটের পিছনের দিকে যে সাবজেক্ট গুলো আছে, পটুয়াখালীতে আছে, এগুলোতে আসবে, ঠিক আছে, এগুলোতে হচ্ছে আসবে, এগুলোতে আসবে। ওকে, তাহলে এই বিষয়টা ভাইয়া সিলেটের টিউশন ফ্যাসিলিটিস কেমন? ভালো, সিলেট বিভাগীয় শহর ভালো আছে, বাট সিলেটের শিক্ষা প্রতিষ্ঠান অনেক, তো কম্পিটিশন আবার বেশি। তো এই হচ্ছে বিষয় যে টোটাল ধারণাটা হচ্ছে তোমরা পেয়ে গেল আসলে কোন পজিশন থেকে কেমন আসতে পারে। এটার পিডিএফটা আমি পোস্ট করে দিব, একটু পরে পোস্ট করে দিব। সাবজেক্ট চয়েস, এটা বায়োলজি, এটা বিকে ইউটিউব চ্যানেলে দেখে নাও, ভিডিও দেওয়া আছে, বিকে ইউটিউব থেকে দেখে নাও, ভিডিও দেওয়া আছে, এটাও দেখে নাও, ভিডিও দেওয়া আছে। আমি গতদিনই লাইভ নিছি, এই যে গত দিনের আগের দিন আর কি, বিকে ইউটিউব চ্যানেলে দেখে নাও, হচ্ছে দেওয়া আছে, বুঝতে পারছো? সব হচ্ছে দেওয়া আছে। তাহলে চলো আমরা একটু হচ্ছে রিভিশন করি। আমি যদি এটা তোমাদেরকে দিয়ে দিব, আমি হচ্ছে তোমাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের টোটাল ইয়েটা আর কি। তো দেখো এখানে বাউতে এই যে এই সাবজেক্ট গুলো হচ্ছে আসছে, তোমার দেখো কোন কোন ইয়ারে কোন কোনটা আসছে। এবার এটার সাথে পঞ্চাশ যোগ করে নিতে পারো, ঠিক আছে? এবার এটার সাথে পঞ্চাশ যোগ করে নিতে পারো। এটা হচ্ছে বারো। আমি একটা একটু করে যাচ্ছি, তোমরা দেখো বা স্ক্রিনশট রাখতে পারো, অথবা আমি পোস্ট দিয়ে দিব পেজে। তারপরে এটা শেরে বাংলা, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে গাঁও, গাজীপুর কৃষি, গাজীপুর কৃষি। শেরে বাংলার সাথেও তুমি পঞ্চাশ যোগ করতে পারো।
পঞ্চাশ যোগ করে চিন্তা করো এইবারের জন্য, মানে এখানে যে পঞ্চাশটা যোগ করা হয়েছে এটা চব্বিশ পঁচিশ সেশনের জন্য। এখানে একশো যোগ করা হয়েছে, এখানে একশো যোগ করা হয়েছে, এখানে দেড়শো যোগ করা হয়েছে, এখানেও দেড়শো যোগ করা হয়েছে, ঠিক আছে? এই দেখো, ওকে, হ্যাঁ এটা দেখো, এটা দেখার পর এইটা গাও, ওকে দেখো একটা একটা করে দেখো। তারপরে সিভাসু, ওকে দেখো, সিলাও দেখো, তারপর হচ্ছে পিএসটিইউ দেখো, কাউ, how, আর হচ্ছে কুড়ি এই। ওকে ওকে, are you এর এগ্রিকালচার ফ্যাকাল্টি ভালো, সমস্যা নেই। আর সাবজেক্ট চয়েস বিকে ইউটিউব চ্যানেলে দেখে নাও, বিকে ইউটিউব চ্যানেলে দেখে নাও, হ্যাঁ বিকে ইউটিউব চ্যানেলে দেখে নাও। ওকে, যারা বিশ্বাসী তারাই সফল কাম হয়ে গেছে। এই হচ্ছে আমাদের আজকের ছোট্ট লাইভ।